উচ্চ মাধ্যমিক পাশ করেছো, বেশি নম্বর পেয়েছো অথবা কম নম্বর পেয়েছো, এখন একটাই চিন্তা, কোন কলেজে ভর্তি হব নাকি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। চলো শুরু করা যাক। প্রথমে আলোচনা করা যাক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে কি কি বিশেষ সুবিধা পাওয়া যায় যা কলেজে ভর্তি হলে পাওয়া যায় না। নম্বর 1, বিশ্ববিদ্যালয়ে সকল অধ্যাপক অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে এবং অনেক বেশি দক্ষ হয়ে থাকে। ফলে যে বিষয় নিয়ে অনার্স করবে সেই বিষয়ে তোমরা অনেক বেশি দক্ষতা অর্জন করতে পারবে, যেটি কলেজে পড়লে কখনোই সম্ভব হয়ে ওঠে না। নম্বর 2, বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষক তোমাদের পড়াবেন সেই শিক্ষকই পরীক্ষার প্রশ্ন করে থাকেন এবং সেই শিক্ষকই খাতা দেখে নম্বর দিয়ে থাকেন। ফলে পরীক্ষা নিয়ে অহেতুক কোনো চিন্তা করতে হয় না, পরীক্ষার প্রশ্ন নিয়েও অহেতুক কোনো চিন্তা করতে হয় না, পরীক্ষার নম্বর নিয়েও অহেতুক কোনো চিন্তা করতে হয় না। প্রত্যেকেই অনেক ভালো নম্বর পেয়ে বিএ অনার্স সম্পন্ন করতে পারো, যা কলেজে পড়লে কখনোই সম্ভব হয়ে ওঠে না। নম্বর 3, কলেজ থেকে বিএ অনার্স করার পরে এমএ ভর্তি হওয়া নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ধরা যাক তুমি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কোনো কলেজে বিএ অনার্স সম্পন্ন করেছো, তোমার মতো আরও কয়েকশো ছাত্রছাত্রী কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স সম্পন্ন করেছে, কিন্তু কলিকাতা বিশ্ববিদ্যালয়ে এম এর সিট সংখ্যা অনেক কম থাকে, ধরা যাক 55 থেকে 150-র মধ্যে থাকে। এখন এত সংখ্যক ছাত্রছাত্রীর মধ্যে অনেকেই কলিকাতা বিশ্ববিদ্যালয়ে এমএ ভর্তি হওয়ার সুযোগ পায় না, কিন্তু তুমি প্রথম থেকেই যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো তাহলে সহজেই এমএ পড়ার সুযোগ পাবে। যেমন তুমি যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ইত্যাদিতে ভর্তি হয়ে থাকো, তাহলে খুব সহজেই বিএ অনার্স সম্পন্ন করার পরে এমএতে ভর্তি হতে পারবে। নম্বর 4, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে সঠিক গাইড পাওয়া যায়। এমএ সম্পন্ন করার পর বিএড করে স্কুলে শিক্ষকতার চাকুরি তোমার জন্য সঠিক হবে, নাকি এমএ সম্পন্ন করার পরে নেট সেট উত্তীর্ণ হয়ে পিএইচডি করে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক বা অধ্যাপিকা হওয়া তোমার জন্য সঠিক হবে, সেটি বিশ্ববিদ্যালয়ে পড়লেই সঠিক গাইড পাওয়া যায়। তাই আমার মনে হয় উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পরে প্রথমেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করা দরকার। এখন তোমাদের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উদ্ভব হয়েছে যে আমি তো উচ্চ মাধ্যমিকে 60% বা তার কম নাম্বার পেয়েছি, কেউ ভাবছো আমি তো 75% নাম্বার পেয়ে আমি কি তাহলে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবো? এই প্রশ্নের উত্তরে বলি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ অনার্স ভর্তির নিয়মাবলী ভিন্ন ভিন্ন। যেমন যাদবপুর, প্রেসিডেন্সি ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে কেবলমাত্র উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে বিএ অনার্সে ভর্তি নেওয়া হয় না। ফলে কেউ 60% উচ্চ মাধ্যমিকে নম্বর পেয়েও ভর্তির পরীক্ষায় ভালো ফলাফল করে যাদবপুর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতে পারো। এবং প্রায় প্রতি বছরই দেখা যায় কেউ 60%, 65% নম্বর পেয়েও যাদবপুর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। তাই তোমরা এই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতে পারো। এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, তোমরা যদি যাদবপুর প্রেসিডেন্সি ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে থাকো বা এই ভিডিও দেখে করব ভাবো, তাহলে সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে সরাসরি যোগাযোগ করে সেখান থেকে অ্যাডমিশন টেস্টের বিভিন্ন প্রশ্ন নিয়ে পড়াশোনা করতে পারো এবং সেই হিসাবে প্রস্তুতি নিয়ে অ্যাডমিশন টেস্ট দিলে অনেক ভালো ফলাফল হয়ে থাকে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।